হ্যাঁ, সে এখন অস্বীকার করছে। সে আমার রাত এগারোটার সময় দেখা করতে গেছে, আমার হাত ধরে ঘুরছে। তারপরে ওকে আমি ওর মাথায় হাত রেখে কসম কাটাই নিয়েছি যে তুমি বলো আমাকে কখনো ছেড়ে যাবে না। বলছে হ্যাঁ যাবো না, আমি মিথ্যা কথা বলি না।
Hello everyone, my name is Rasel, Rasel Vlog World zero one channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
সে এইভাবে বলছে। আর এখন বলছে আমি বিয়ে করতে পারবো না, ভালো ছেলে দেখে বিয়ে করে নাও।
এখন তার মানে আপনার ভালোবাসা সে অস্বীকার করছে।
হ্যাঁ,
তো এখন সে যদি আপনাকে অস্বীকারই করে তাহলে আপনার পরবর্তী স্টেপ কি হবে? আপনি কি করতে চাচ্ছেন?
আমি ওকেই চাই, আমি আর কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, আমি শুধু ওকেই চাই, আমি আর কিচ্ছু বলবো না।
যে কোনো মূল্যে আপনি তাকেই বিয়ে করতে চান।
আমি হ্যাঁ, তারপরেও আমি ওকে বলছিলাম যে টিভিতে দেবে সব নাকি
আপনার কার দিল আপনি? নামটা দেখা গেল মানে ভিডিও নিয়ে মুখে মুখে নেই, হ্যাঁ মুখে।
আপু একটা বড় সংবাদ নিয়ে সবকিছু বলো। হ্যাঁ
আপনার নামটা একটু বলেন।
তন্নি খাতুন,
আপনার বাসা কোথায়?
বাসা আমদা।
আমদা। এইখানে আপনি কি করতে আসছেন? এই দাঁড়িয়াপুরে আপনি কি করতে আসছেন এখন?
চলে এসছি
আপনি কার কাছে এসেছেন?
আব্দুর রহমানের কাছে,
আব্দুর রহমানের সাথে আপনার কতদিনের সম্পর্ক?
প্রায় এক সপ্তাহ।
এক সপ্তাহ। আপনার কি এক সপ্তাহের সম্পর্ক আব্দুর রহমানের সাথে?
ভাই ভাই নিচে ধরেন ওইটা না, ওইটা হ্যাঁ।
এই না থাক থাক, ওটা- ওটা নিচে- এ- এ- এটা নিচে রাখেন, এইভাবে রাখেন। সাউন্ড সাথে এক সপ্তাহ সম্পর্ক, আব্দুর রহমান কি আপনাকে বিয়ে করার কোনো প্রলোভন দিয়েছে নাকি?
দিছে।
কি বলেছে আপনার সাথে, কি কথাবার্তা হয়েছে আপনি একটু ব্যাখ্যা বলেন, ক্যামেরায় ক্যামেরায় বলেন।
এবং আমি ওকে বলছি যে আমি যদি তোমার বাসায় চলে যাই তাহলে তোমার আম্মু আব্বু যদি বেঁধে রাখে তাহলে তুমি কি বলবা? বলছে যে ঘরের লোককে ঘরেই তুলে নেবে।
হ্যাঁ, এই কথা বলেছে।
হ্যাঁ, আমি তারপরে বললাম যদি তোমার আব্বু আম্মু আমাকে বেঁধে রাখে তাহলে তখন তুমি কি বলবে? বলছে যে ঘরের লোককে ঘরেই তুলে নেবে।